নেককার দিনদার বউ চাইব একজনের কাছে তিনি কে দেখুন পৃথিবীতে অনেক কিছু মানুষ না চাইতে পেয়ে যায় বাট দুটি জিনিস আল্লাহ কাছে চাইতে হয় এক নেক স্ত্রী দুই হচ্ছে নেক সন্তান রব্বি হাবলি নিনা সলে আল্লাহ কাছে চাইবেন যারা তোমাকে ভালো বউ দাও তুমি আমাকে ভালো স্ত্রী দান করো তুমি আমাকে নেক সন্তান দান করো এই দোয়াটা করলে কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলে তিনি কে একবার নবীজি এক রামদের মজলিসে বসে আছেন যেমন ভাবে আমি আপনাদের সামনে বসে আছি নবীজির সামনে কয়েকশো সাহাবা বসে আছে একজন যুবক সাহাবা এসে বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মান তুহিব্বু আক্তা হু ডু লাভ মোস্ট নবী হে আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন আরব বিশ্বে তখন বউকে ভালোবাসা এক কাপুরুষদের মনে করা হতো যে বউকে ভালোবাসটাকে বলা হতো কাপুরুষ তৎকালীন সময়ে প্রথার মাঝখানে নবীজি সমস্ত প্রথাকে ভেঙে দিয়ে সবার সামনে বললেন সাহাবাহাম শোনো ওহেব আমি নবী আমার স্ত্রী আ এসাকে সবচাইতে বেশি ভালোবাসি পড়েন আমি আমার বউকে সবচাইতে বেশি ভালোবাসি দেখছেন কত সুন্দর হাদিস সবার সামনে ওপেনলি বলছে আমি আমার বউকে বেশি ভালোবাসি এক নম্বর হাদিস দুই নম্বর হাদিস এটা হচ্ছে এক মজার হাদিস না যতগুলো হাদিস বলবো তার মাঝে একটা অসাধারণ হাদিস দেখেন আমাদের হুজুররা যারা আমরা আছি আমরা বড় খ্যাত খ্যাত বোঝেন্ট কি যে বোঝে না তাও বোঝে না তাও যে বোঝে না তাও বোঝানো আমাদের অবস্থা হচ্ছে এইরকম এই যে আমরা হুজুররা যারা একটু স্মার্ট হয়ে চলা ট্রাই করি আমরা যারা একটু যুবকদের সঙ্গে তাল মিলিয়ে চলি যুবকদেরকে মোটিভেট করি আমাদেরকে নিয়ে ফেসবুকে অনলাইনে ইউটিউবে মারামারি আছে না নাই ট্রলের কোনো শেষ নাই আপনি ইসলামের কাজ করবেন যুবকরা আপনাকে ভালোবাসবে আপনার মিলিয়ানস অফ ইয়াং পিপল ফলোয়ার হবে আর আপনি ট্রলের শিকার হবেন না ইটস কোয়াইট ইম্পসিবল এটা হতেই পারে না বাংলাদেশের সবচেয়েতে যাকে ট্রল করা হয়েছে হচ্ছে মিজার রহমান আজহারি আর এখন সবচেয়ে বড় সেলিব্রিটি বাংলাদেশ যার নাম সে হচ্ছে মিজার রহমান আজহারি ঠিক আছে না কথাটা প্রিয় ভাইরা ট্রল করে কোনো লাভ হয় না তো দেখেন যেটা বলছিলাম স্মার্ট হতে হবে রোম্যান্টিক হতে হবে আজকালকার তার স্বামীর এত খ্যাত যদি বউকে কেউ বলে স্বামী একটা এর মত যে পুরুষ তার স্ত্রীর কাছে ভালো সে আল্লাহর কাছে ভালো যে পুরুষ তার স্ত্রীর কাছে ভালো সে তার নবীজির খাটি উম্মত হয়ে যাবে সুমন আল্লাহ হাদিসটা শোন নবীজি কতটা রোম্যান্টিক ছিলেন কতটা সুন্দর ব্যবহার তার ছিল একবার যুদ্ধ করে নবীজি ফিরে আসছেন বাসার দিকে সমস্ত সাহাবা একরাম নবীর সঙ্গে আছেন হঠাৎ করে নবীজি বললেন এক তোমরা সবাই যাও সামনে আগাও আমি আর আসে সবার পেছনে আসবো যখন সব সাহাবা দূরে চলে গিয়েছে একদম দূরে তখন আয়েশাকে বলছে নবীজি বলছেন আয়েশা চলো আমরা একটা দৌড় প্রতিযোগিতা করি ওই যে সামনে একটা পিলার দেখছো না বিশাল বড় লম্বা পিলার তুমিও দৌড়াবা আমিও দৌড়াবো দেখবো যে কে আগে যেতে পারে নবীজি দৌড়ের প্রতিযোগিতা করছেন আর আজকে যদি হুজুরের হুজুর বলো চলো একটু ঘুরে আসি আর ফেতনার চুপ কিসের ঘুরে ঘুরি বস। চুপ করে বাড়ির মধ্যে বসে থাক এরকম আমরা খ্যাত আমরা বলেন চলো দৌড়াই এবার নবীজি দৌড়াতে শুরু করলেন আয়ালা আনহা নবীজির সঙ্গে দৌড়াতে শুরু করলেন দুজন দৌড়াচ্ছে কিন্তু আয় শরদি আল্লাহ আনহা একটু স্লিম ছিলেন পাতলা আর নবীজি একটু বেশি আয়স থেকে একটু বডি বেশি ছিল মনে রাখবেন যখন মানুষ দৌড়ায় যে চিকন বেশি সে আগে যায় আর যে একটু মনে সে পেছনে থাকে তো হাদিসে এসেছে আয় শরৎ ইল্লাহ তালা আনহা নবীজির চাইতে আরো সামনে গিয়ে গেলেন নবীজি আসার আগেই আয় শরদ ইয়াল্লাহ তালা আনহা ওই খুঁটির কাছে পৌঁছে গেলেন হাফাতে হাঁপাতে বললেন নবী আপনি আমার সঙ্গে পারলেন আজকে আমি জিতে গেলাম আজকে আপনি হেরে গিয়েছেন সোয়াম আল্লাহ পরে রোমান্টিকনেস কাকে বলে বউকে আদর যত্ন ভালোবাসা কাকে বলে আবার আর একটা আসছে এইটা হওয়ার পরে আরো অনেক দিন পরে নবীজি আবার যুদ্ধ থেকে বাসায় ফিরছেন। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা عنها বলছেন নবী চলেন আজকে আবার হয়ে যাক। দেখি কে পারে আজকে। আগের বার কে জিতে আবার বলেন আগের বার কে জিতে তো নবীজি বলছেন আহা আগের বার হারছি আবার যদি আজকে হারি মান সমান থাকবে না। তো নবীজি বলেন ঠিক আছে চলো আজকে আমরা আবার ট্রাই করি। লেটস গো। শুরু করো চলো যাই এবার দুইজন দৌড়াতে শুরু করছে কিন্তু হাদিসে এসেছে এবার আয়সা রাদি আল্লাহ তালা আনহা আগের বারের চাইতে এবার একটু স্থুল হয়ে গিয়েছেন একটু মোটা হয়ে গিয়েছে তো যখন দৌড়াতে শুরু করেছে নবীজি আয়েসা চাইতে একটু সামনে গিয়ে গিয়েছে আর দৌড়ে গিয়ে ওই খুঁটিকে ছুঁয়ে বলছে আয়েসা হ্যাঁ বিতিলকা বিতিল কা আগের বার আগের বার তুমি আমারে হারাইছো আজ আমি তোমারে হারাই দিলাম সবার আল্লাহ তাহলে এই যে খুনশুটি ভালোবাসা এটা স্বামী স্ত্রীর মাঝে রাখার দরকার আছে নাই এজন্য এই হাদিস থেকে আমি এটাই বলতে চাচ্ছি যে স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে আর সে আজিম থেকে খুশি হয়ে যায় একজন জবান করে তিনি কে এবারে তেকবির দেন লিল তাহলে বোঝা গেল নবীজি আয়েশাকে খুব কম ভালোবাসতেন খুব কম ভালোবাসতেন তো তোমাদের যখন বউটো হবে তোমরা খ্যাত হবে না রোমান্টিক হবে লজ্জা পায় দেখছি এখনই লজ্জা পায় বলেন খ্যাত হবেন না রোমান্টিক হবে নবীজি কি আন রোমান্টিক ছিলেন না রোমান্টিক ছিলেন আমাদের সবাইকে নবীজির মতো স্বামী হওয়ার তৌফিক দান করুন সকলে পড়া আমি এবার আরেকটা মজার হাদিস শোনা আচ্ছা বলেন তো আফ্রিকার মানুষ দেখতে অনেক ফর্সা হয় তাই না ভাই তারা হয় নিগ্রো অনেক কালো হয় এটা আল্লাহর সৃষ্টি এখানে হাসার কোনো কারণ নেই তারা হচ্ছে নিগ্র জাতি অনেক কালো হয় তো আরবে মাঝে মাঝে ইথুপিয়ার লোকের আসতো কালো দেখতে তারা তার বিভিন্ন খেলা দেখাতো খেলা যেটাকে আমরা বলি সার্কাস আমরা বলি কি তৎকালীন সময়ের সার্কাস ছিল তরবারি দিয়ে খেলা কি দিয়ে খেলা তরবারি দিয়ে তো হাদিসে এসেছে একবার তরবারি দিয়ে হাফসিরা খেলছিল ইথুপিয়ার লোকেরা খেলছিল এটা হচ্ছে ঘর এটা হচ্ছে জানালা এটা কি ভাই জানালা তো মাঠে খেলছে ইথুপিয়ার লোকরা কোথায় খেলছে মাঠে তরবারি যখন আমরা বাড়ি মারি একটা আওয়াজ আছে না নাই তো আওয়াজ শুনে বলছে দেখতে চাই আমার বড্ড মন চাচ্ছি চলো না নিয়ে যান আমাকে চলো আমি ঘুরে আসি নবীজি কত ভালোবাসা দেখেন কত সুন্দর হাদিস নবীজি বলছে ঠিক আছে যদি তুমি পর্দা উঠে উঠায় দাও বা জানালা খুলে দাও তবে তোমাকে মাঠ থেকে মানুষ দেখতে পারে আর স্ত্রীকে কেউ দেখবে এটা কোনো স্বামী কি সহ্য করতে পারে বাংলাদেশে পারে বাংলাদেশের সবই সম্ভব আজকাল দেখবেন বাংলাদেশে স্বামী স্ত্রী মাসে আল্লাহ ব্লক চলতেছে ঘুমাইয়া বৌরে দেখা চার আনে মানে বউটা হচ্ছে তার ইনকামের সোর্স বউয়ের রূপ দেখাবে টাকা আসবে নামজুবিল্লা পড়লেন না আপনারা তোমাদেরকে সবাইকে বলছে যুবক ভাইরা শোনো জীবনে হালাল ভাবে এত টাকা কামাবা এত টাকা কামাবা স্ত্রীকে দেখিয়ে টাকা পয়সা ইনকাম করতে না হয় ঠেকে আমার যুবক ভাইরা এতটা কামাতে হবে তোমাকে খালি বউরে দেখায় দেখে ব্লক করে বেড়াচ্ছে এটা বড় মারাত্মক ফেত নাই এটা আমার বউ আমি দেখব পৃথিবীর কেউ আমার বউকে দেখার অধিকার রাখে এবার দেখেন আমার আমার দিকে তাগান হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছে প্র্যাকটিক্যালি এটা হচ্ছে জানালা এটা হচ্ছে মাঠ তো নবীজি যেটা করলেন জানালার কাছে এসে নবীজি দাঁড়ালেন নবীছেন আয়শাতে একটু লম্বা আয়শাতে একটু ছোট ছিল যে নবীজি দাঁড়ায়ছেন পায়ের যে গোড়ালियां আছে এটা উঠাই দিয়েছেন ফলে লম্বা একটু কম হবে না বেশি হবে লম্বা কম হবে না বেশি হবে নবীজি পায়ের উপরে ভর করে লম্বা হয়ে দাঁড়ায়ছেন খুব ভালো করে বুঝবেন হাদিসটার অর্থ কি আর আয়শা রাদিয়াল্লাহু তাআলা না ঠিক নবীজির ঘরের পেছনে মাথা দিয়েছেন পুরো বডি নবীজির সামনে শুধুমাত্র পিঠের এখান থেকে আয়েশার চোখ দেখা যাচ্ছে চোখ দেখিয়ে আয়েশা দেখছে খেলা কেমন হচ্ছে অনেকক্ষণ দেখেছে খেলা নবীজি বলছেন আয়েশার মন ভরছে নাকি আরো দেখবা বলছেন আমি আরো আপনি আরো আরেকটু দাঁড়ান যতক্ষণ পর্যন্ত আয়েশার মন ভরে নাই ততক্ষণ পর্যন্ত নবীজি পাটা এমন করে উঁচু করে দাঁড়িয়ে মন মনোরঞ্জন করেছে আল্লাহ পড়ে ভালোবাসা কাকে বলো হ্যাঁ কত সুন্দর ভালোবাসা আরেকটা হাদিস এসেছে এটা কি এইটা কি ভাই পানি খাবো এটা বাহানা ছিল একটা হাদিসও আছে দেখেন কত সুন্দর হাদিস আয়েশা রাদি আল্লাহু তাআলা আনহা যে গ্লাসে পানি পান করতেন মনে করেন নবীজি এখান থেকে পানি পান করেছেন না আয়েশা এখান থেকে পানি পান করেছেন নবীজি আয়েশার সামনে ঠিক ওই মুহূর্তে গ্লাসটা নিয়ে আয়েশা যেখান থেকে মুখ লাগিয়ে পানি পান করেছে নবীজ সেখানে মুখ লাগিয়ে পানি পান করতেন না কি সুন্দর ভালোবাসার বহিঃপ্রকাশ আর একটা হাদিসে এসেছে আমি আগে বলেছিলাম যখন বিয়ে হয়েছিল আয়েশার বয়স কি বেশি ছিল না কম ছিল আরো জোরে কম না বেশি দেখবেন যাদের বয়স কম ম্যাচুরিটি কম বয়স কম কাজের দক্ষতা কম কথা ঠিক আছে না প্রিয় ভাইরা দক্ষতা কম তো যখন প্রথম বিয়ে করে আসছেন বাসায় রান্না করতে পারে না ভাত রান্না করতে পারে না রুটি বানাইতে পারে না তো নবীজি এতটা ভালোবাসতেন শুরুর দিকে নবীজি নিজেই আটা নবীজি ঠিকঠাক করে আটা ছেনতেন এবং নবীজি নিজেই আয়েশাকে রুটি কেমন করে বানাতে হয় হাতে হাতে শিখাইতেন সুবান এই জন্য যুবক ভাইরা যারা এসেছে আমরা

আয়েশার জীবনী কথা বলতে গেলে একটি ঘটনা আপনাকে জানতে হবে এটা নাম হচ্ছে ইফকের ঘটনা এটা নাম কি ইফ বলেন কিসের ঘটনা ইফকের ঘটনা এটা আমরা একদম শেষের দিকে আছি আমরা একটু পরেই শেষ করে আমরা দোয়া করে দিব আপনার সাথে বিরক্ত হয়ে গেছে নাকি প্রিয় ভাইরা বিরক্ত হয়ে গেছে নাকি আপনারা তাহলে তাকবীর দেন লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর ইফ মানে হচ্ছে অপবাদ দেওয়া অপবাদ মাঝে মাঝে মিথ্যা অপবাদ আমাদের নামে আসে না নাই মাঝে মাঝে নিজের নামে এমন কিছু শুনি যা আমি নিজেই জানি না বন্ধু বান্ধবরা আমি মেয়ে খুঁজে পাচ্ছি বিয়ে করার জন্য তিনটা প্রেম পাই দেখবেন মাঝে মাঝে আমরা এমন কিছু শুনি যে আমরা নিজেদের জানি না অপবাদ এটা হচ্ছে অপবাদের ঘটনা হাদিসটা ভালো করে শুনলাম একবার একবার আয় তাআলা আনহা নবীজির সঙ্গে ফিরে আসছিলেন ঘুরতে গিয়েছিলেন ঘোড়া থেকে ফিরে আসছিলেন হঠাৎ করে প্রকৃতির ডাকে সারা দেওয়ার জন্য উট থেকে নামলেন এখন চলে বাস এখন আছে কার এখন আছে বাইক তৎকালীন সময় চল দুইটা জিনিস এক হচ্ছে ঘোড়া আর একটা উঠ তো উটের উপরে হাউ দাছ এটা হচ্ছে আরবি শব্দটা বাংলা হচ্ছে পালকি এটা নাম কি আগের যুগে বিয়ে তো কিসে চড়ে পালকিতে চড়ে তো আয়সর আনহা পালকিতে ছিলেন প্রকৃতির তাকে সারা দেওয়ার জন্য পালকি থেকে নেমেছেন যখন নেমে গিয়েছেন যখন ফিরে আসবে তখন দেখছেন যে একটা গলায় লকেট ছিল লকেটটা নাই তিনি আবার গিয়েছেন লকেট খুঁজবার জন্য লকেট খুঁজতে খুঁজতে এত দেরি হয়ে গিয়েছে যে পুরো আবার ফিরে চলে গিয়েছে এখন বলবেন হুজুর যারা উট টান ছিল তারা তো অবশ্যই বুঝবে কারণ একটা মানুষ কুটলে উঠের যে বোঝা এটা হালকা হয় না ভারী হয় এর ব্যাখ্যা হচ্ছে এই যে আয়েশা অনেক চিকন ছিলেন স্লিম ছিলেন ফলে উঠে উঠলেও আমি বোঝা যেত সাহাব একবার মনে করছে অবশ্যই উঠে গিয়েছে তারা ফিরে আসছে তো আয়েশা যখন ফিরে এসেছে দেখছে উঠ নাই কাফেলা আর নেই তখন তিনি ভাবলেন যে আমি এখানে অপেক্ষা করি একটু পরে নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম অবশ্যই একজন লোক পাঠাবেন আমাকে নেওয়ার জন্য তো একটি পরে একজন লোক যার নাম ছিল সফন ইবনে তিনি আসলেন দেখলেন যে মরুভূমির মাঝখানে একজন মেয়ে কাপুর মুড়িদের শুয়ে আছেন যখনই তিনি মুখ খুলেছেন কাপড় হটিয়েছেন তিনি বুঝতে পারেন হচ্ছে নবীজির একমাত্র কুমারী স্ত্রী আনহা তিনি বলতে শুয়ে করলেন ইন্না আলিল্লা ইন্না আলিল্লা ইন্না আলিল্লা এটা কি হয়ে গেল মরুভূমির মাঝখানে আপনি শুয়ে আছেন কোনো কথা বললেন না চুপচাপ উটের পিঠে আয়সর দিয়ে আল্লাহ আনহা বসলেন তিনি নিজে হাত দিয়ে ধরে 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 তেনাকে ফিরিয়ে নিয়ে আসলেন এদিকে মোনাফিকদের সর্দার আবদুল্লাহ ইবনি উবাই ইবনু সালুল শুরু করে দেওয়া প্রবাদ গোটা আরবে ছড়িয়ে দিল যে মোহাম্মদের স্ত্রী আয়েশা অমক ছেলের সাথে তার নাম সফন ইবনি মোয়াত্তাল জেনা করে বাসায় ফিরে এসেছে না করলেন না অপবাদ কত পুত নারীকে অপবাদ দিয়েছে চিন্তা করতে পারেন না আমি খুব ভালো করে পড়েছি হাদিসটা নিয়ে তো কি হয় বলবো হাদিসটা অনেক কষ্টের হাদিস এবং অনেক শিক্ষা আছে হাদিসের কিন্তু যার ব্যাপারে এত বড় অপবাদ জানেই না তার নাম হচ্ছে আইসা রদি তালা জানেই না এই রোমটটা ছড়াতে ছড়াতে পুরো আরকটা একটা গুর হয়ে গেল মারাত্মক একটা অবস্থা তৈরি হয়ে গেল এমন একটা অবস্থা হয়ে গেল যা এসার আত্মীয় স্বজনরাও এটা বিশ্বাস করতে শুরু করলো নাউজিবুল্লাহ পড়লেন না ইস এই জন্য প্রিয় ভাইরা একটা কথা মনে রাখবেন রক্তের মানুষ রক্তের মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয় পৃথিবীতে সবচেয়েতে মানুষ প্রতারিত হয় রক্তের মানুষের দ্বারা এই জন্য আমি সবসময় বলি পর মানুষের কষ্টে ভাবার সময় আমার কাছে নাই কারণ আমার রক্তের মানুষ আমাকে যে পরিমাণ কষ্ট দিয়েছে তার কাছে পর মানুষের কষ্ট দাম আমার কাছে নাই ঠিক কেনা যুবক মেয়েরা মানুষ রক্তের মানুষের দ্বারা সবচেয়ে বেশি কষ্ট পায় তো দেখেন নবীজি এমন একটা অবস্থা তৈরি হয়ে গেল নবীজি নিজে আয়েশার কাছে আসলে আয়েশা তুমি যদি ভুল কিছু করে থাকো তুমি তবা করে নাও এইটা শুনে আয়েসার মনটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল আহা নবীজি আমাকে ভুল বুঝলেন আমাকে তবা করতে বলছে আমি তো ভুলই করি না আমি জন্য করবো এখান থেকে আয়েশা অসহায় নবীজি বসে আছেন আবু বকর বসে আছে আব্বা যান একটু বলেন না নবীজিকে আমি তো কাজ করি নাই আব্বা যান একটু বোঝান না বলছে আমরা কি বোঝাবো আমাদের বলার কিছু নাই তার মানে বোঝা গেল অপবাদ এবার মারাত্মক খারাপ জিনিস তবে একটা কথা মাথায় রাখবেন দুটি কথা মাথায় রাখবেন যে বলেন কয়টা এটা বড় মারাত্মক কথা আগে তেকবির দেন লাহি তেকবির মাইন্ডসেট ফ্রেশ করে তেকবির দেন লাহি তেকবির এক নাম্বার কথা হচ্ছে কখনো মানুষের কাছে নিজেকে আহামরি ব্যাখ্যা দিবেন না মনে রাখবেন যে আপনাকে ভালোবাসে তাকে ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নাই সে আপনার চোখ দেখলেই ব্যাখ্যা বুঝে যাবে আর যে আপনাকে ভালোবাসে না তাকে আপনি ইতিহাস এবং রচনা গ্রন্থ লিখে ব্যাখ্যা দিল সে আপনাকে বুঝবে না কারণ সে আপনাকে ভালোবাসে না যুবক ভাইরা এক নম্বর কথা দুই নাম্বার কথা যখন আপনাকে কেউ ছেড়ে চলে যাবে তাকে সুন্দরভাবে সালাম দিয়ে বিদায় দেবেন আর বলবেন একটা কথা তুমি যদি আমাকে পছন্দ না করো তুমি যদি আমার সঙ্গে থাকতে না চাও আমিও তোমার সঙ্গে থাকতে রাজি নই এর কারণ যে থাকতে চায় সে থাকার কারণ খুঁজে বের করে আর যে যেতে চায় সে যাওয়ার জন্য হাজারটা কারণ খুঁজে বের করে যে আমি কথা শুনছিলাম মারাত্মক কথা যে মেরা নেহি মে ভি উস্কা নেহি এগার আপ মেরা হোনা नहीं চাহতে তো ম্যা ভি আপকা হোনা नहीं চাতে কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা থাকতে চাইলে থাকো না থাকতে চাইলে সালাম আলবিদা কাউকে ধরে রাখবেন না মনে রাখবেন ব্যক্তিত্ববোধ যার আছে সে কখনো হাত ধরে কাউকে ধরে রাখে না বরং সে বলে যে আমার সে তো আমারই থাকবে তাকে বোঝাবার কোনো প্রয়োজন হবে না যুবক ভাইরা কথা বলেন ঠিক তো আয়েশা বুঝে গেলেন যে ব্যাখ্যা করে কোনো লাভ নাই আল্লাহ যদি আমাকে সঠিক জানে দুনিয়ার কে কি ভাবলো আয় ডোন্ট কেয়ার দেখার সময় নাই যেই ভরসা সেই কাজ যেই ভরসা সেই কাজ এবার আয়েশার চরিত্রকে পবিত্র করবার জন্য আল্লাহ তালা নিজেই কোন আয়াতকে নাজিল করে দিলেন সুমান আল্লাহ পড়ে আল্লাহ বললেন ইন্ডাল্লা দিন এ জা উ বিলীফ লা তাহাবুহ সররাল্লাহকুম আল্লাহ বললেন মমিনদাস শোনম তোমাদের ভিতর থেকে একটা দল আয়ের ব্যাপারে মিথ্যপবাদ নিয়ে আসছে লে তাহ সাবুহ তোমরা এটাকে সব দিক থেকে খারাপ মনে করে ফেলো না বেল্হ হইনুল্লাহকুম বরং এখানে একটা কল্লাম আছে কল্লামটা কি অপবাদ দিয়েছে বিধায় তো আয়েশরাতে পারে আয়াত নাজিল করেছে একজন তিনি কে অপবাদ না দিলে আয়াত কি নাযিল হতো কথা বলতে না অপবাদ না দিলে আয়াত কি নাযিল হতো ইন এ সেন্স এখানে একটা গুড সাইড আছে পজিটিভ সাইড আছে যে আল্লাহ নিজেই আয়াত নাজিল করেছে আল্লাহ বলছেন শুনো উসবাতুম মিনকুম তোমাদের মাঝে একটা দল মিথ্যা অপবাদ নিয়ে এসেছে লা বাল হুয়া খায়রুল লাকুম এটা সব দিক থেকে খারাপ নয় এটা কিছু দিক থেকে ভালো আছে লিকুন লিম্বি মিন হুমিনাল ইফ যার যেই পরিমাণ গুনাহা করার দরকার ছিল সে সেই পরিমাণ করে ফেলেছে ওল্লা দি তওল্লা কি এবং যেই ব্যক্তি রুমোটটাকে ছড়াতে সবচেয়ে বেশি কাজ করেছে তার জন্য কেমন কঠিন ময়দানে আজাদকে তৈরি করে রেখেছে একজন আওয়াজ দিয়ে বলেন তিনিকে আয়াত নাজিল হওয়ার পরে নবীজি অনেক খুশি হলেন শেষের দিকে আছি এটা আমার শেষের কথা তো এবার আবু বকর বলছে আম্মা যান যাও নবীর কাছে গিয়ে শুক্রিয়া আদায় করো জায়াত নাজিল হয়েছে এবার একটা কথা আয়েশা বলছে কেন নবীর কাছে কেন শুক্রিয়া আদায় করবো আমাকে আমার যে রব তো পবিত্রা করেছেন আমাকে মুক্ত করেছেন আমি সে রবের দ্বারা শেষ আদায় করবো সুমান পড়া এজন্য যখন কি অপবাদ দিবে হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা করবেন একজনকে আওয়াজ দিয়ে বলেন তিনি কে তো আইসারুষ তিনি ছিলেন পুতু পবিত্রা তার কোনো কালে মালে করার সুযোগ নেই তিনি কবে মারা যান হাদিস এসেছে তিনি মারা গিয়েছেন আমির এ মুহ রদিউল্লাহতাল আনহুর শাসন আমলে হিজড়ি সন হচ্ছে আঠান্ন হিজড়ি বলেন কত হিজড়ি তিনি মারা যান হচ্ছে সতেরোয় রমাজান কত রমাজান আর ওই কত রমাজান এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় একজন নারীর জীবন সম্পর্কে বেসিক নলেজ হচ্ছে এইগুলো কবে জন্মগ্রহণ করেছে তার চরিত্র কেমন ছিল আব্বা আম্মা কে ছিল তার জন্ম কবে মৃত্যু কবে এটা জানার দরকারটা আছে না নাই শাসন আমার হচ্ছে আমিরে রে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আটান্ন হিজরি কত হিজরি জোরে বলেন কত হিজরি যেই দিনে মারা যান দিনটা হচ্ছে রমাজান মাসের সতমে রমাজান কত রমাজান আর বয়স ছিল আটষট্টি কত বয়স আরো জোরে কত বয়স নবীজির স্ত্রীদের মাঝে সবচেয়ে বেশি হাদিস যে স্ত্রী বর্ণনা করেছেন তার নাম হচ্ছে আয়সরদি আল্লাহ পর নবীজির স্ত্রীদের মাঝে নবীজি

আমি আমার একজন স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসতাম তার নাম হচ্ছে আয়েশা দয়া করে মেহের করে তুমি এর উপরে আমাকে কেমন দিন পাকড়াও করবা না কারণ আয়েশাকে আমি মন থেকেই প্রচন্ড ভালোবাসতাম সোয়ারাল্লা পড়ায় একজন যুবক ভাইরাত আজকের আলোচনার শিক্ষা হচ্ছে কয়েকটা আমি জাস্ট বলা ট্রাই করছি সংক্ষিপ্ত সময় এক যারা আমরা হাজব্যান্ড হব আমরা বউকে কখনো আর ভালোই বাসবো না কথা বলেন না কেন আপনারা ভালোবাসবো না শুনে নাই ভালোবাসবো না এক নাম্বার দুই নাম্বার যখনই কারো নামে মিথ্যা অপবাদ শুনবো সঙ্গে সঙ্গে বিশ্বাস করবি সঙ্গে সঙ্গে বিশ্বাস করব রিচেক ক্রস চেক ডাবল চেক করার দরকারটা যুবক ভাইয়ের আজ না নাই আগে বুঝবা যে কার নামে শুনছি আদৌ সত্য হতে পারে কিনা কারণ মানুষ বড় ড্যাঞ্জারাস আর আজকাল তো ফেসবুক মার্শাল্লাহ আছে কিছু হইলে পোস্ট কিছু হইলে কন্টেন্ট আমাদের হুতুদের কিছু হইলে যারা ফেসবুক ইউটিউব চালায় কি যে পায় মিলিয়ন মিলিয়ন ভিউ পাইলে মাথা খারাপ হয়ে যায় খালি লেগে থাকে এরকম যুবক বাংলাদেশে আজ না নাই অপবাদ শুনলে বিশ্বাস করা যাবে না আর এখানে আর একটা কথা বলে দেই আপন মানুষের পরিচয় তখন পাওয়া যায় যখন মানুষ মিথ্যা অপবাদ দেয় আপন মানুষের পরিচয় তখন পাওয়া যায় যখন সময় খারাপ যায় মনে রাখবেন ভালো সময়ে দূরের মানুষও কাছের হয়ে যায় আর খারাপ সময় আপন মানুষটাও হাত ছেড়ে দেয় ঠিক না এই জন্য আমি বারবার বলি যে মানে দূরে শুক্রিয়া আদা করা হ্যাঁ আমি আমার খারাপ সময়কে ধন্যবাদ দেই আমি আমার বিপদকে ধন্যবাদ দিই এই জন্য যে আমার খারাপ সময় এবং আমার বিপদ আমাকে বুঝে দিয়েছে কে আমার আপন কে আমার প এজন্য যখন অপবাদ দেয় তখন বোঝা যায় যে আসলে কে আমাকে ভালোবাসে যে ভালোবাসে সে কি বলে জানেন আরে জীবনে সব কত শুনবি বাদ দে না আর যে আপনার হেলটার্স কি রে সত্যি নাকি রে সত্যি তোর গার্লফ্রেন্ড আছে নাকি রে সত্যি প্রেম করিস নাকি রে সেটা বলবে আর যে প্রকৃত পক্ষের বন্ধু সে বলে বন্ধু ম্যা তেরা দোস্ত কন কে বলতে হয় কই ফারাক নেই পড়তা ম্যা তুঝে জানতাম ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপামানুষের পরিচয় এইটা অপবাদ আসলে অন্য মানুষ যারা পর তারা জাস্টিফাই করে এটা কি সত্য সত্যি না কি গো আর রাজশাহীর মানুষের জবের ব্যাপার কি বে তুই করেছিস না কি বে রাজশাহীর মানুষ তা আমরা এটা করব না যখনই যা শুনবো জাস্টিফাই করবো যে ইজ ইট রিয়েল অর ফেক ইনশাআল্লাহ যে ইনশাআল্লাহ তাহলে এক বউকে ভালোবাসবো দুই হচ্ছে যাই শুনবো মিথ্যা অপবাদে বিশ্বাস করা যাবে না রাজিয়া আছেন ইনশাআল্লাহ আর মেয়েদেরকে বলবো আপনারা আজকাল খুব খারাপ হয়ে গিয়েছেন এর কারণ অনেক মেয়ে দেখবেন আমিল সরি টু সে সরি এটা আমাকে বলতে হবে অনেক মেয়ের এক পুরুষ দিয়ে হয় না দশটা পুরুষ লাগে কথা ঠিক কেনা বলো যুবক ভাইরা এই যেই মেয়েগুলো দশ পুরুষে আসক্ত হয় দিন শেষে এমন এক কুয়ার ভিতরে পড়ে যেখান থেকে উঠে আর আসতে পারে না ঠিক কেনা বলো যুবক আয়েশার মতো হতে হবে আপনাকে আয়েসের দিয়ে আল্লাহ তার পুরো জীবনে তার নবীকে ভালোবেসেছেন তার স্বামীকে ভালোবেসেছেন পর পুরুষের দিকে কখনো চোখ তুলেও তাকায় নাই মেয়েদেরকে বলবো স্বামী হচ্ছে আপনার জীবনের প্রথম পুরুষ স্বামী হচ্ছে আপনার জীবনের শেষ পুরুষ স্বামীকে বাদ দিয়ে নায়কের দিকেও তাকাবেন না স্বামীকে বাদ দিয়ে লেখা কোনো যুবকের দিকেও তাকানো যাবে না ঠেকেরা বলো যুবকেরা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামী ভক্ত হর তৌফিক দান করুন সকলেই পড়া আমি আবার অনেক মেয়ে আছে দেখবেন স্বামীর উপরে সন্তুষ্ট না বলে যে তোমার তো সিক্স প্যাক নাই অমক যুবকের সিক্স প্যাক আছে তোমার তো সরকারি চাকরি নাই অমক যুবকের সরকারি চাকরি আছে আমার বন্ধুকে আমি একটা কথাই বলবো অমক যুবকের সিক্স প্যাক থাকতে পারে সরকারি চাকরি থাকতে পারে সব থাকতে পারে কিন্তু অমক যুবক আপনাকে ভালোবাসে না আপনার স্বামী আপনাকে প্রকৃত পক্ষের ভালোবাসে ঠিক কিনা প্রিয় ভাইয়ারা আচ্ছা দিন শেষে স্বামীকে ভালোবাসার দরকারটা আছে নাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন নবীকে ভালোবাসতেন রেসপেক্ট করতেন প্রত্যেকটা নারীর এরকম রেসপেক্ট করার দরকারটা যুবক ভাইরা বড় আছে না নাই আল্লাহ প্রত্যেকটা নারীকে আয়েশার মতো স্বামী ভক্ত হওয়ার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়া আমিন